এমন চলল কোথায় বেসামাল ইশারায়, আর চোখে তাকায় হেসে যায় আমার আগামী।
সকালবেলা উঠেই খাওয়া দাওয়া করেই হচ্ছে মাম্মামের পিসুম, মাম্মামের পিমনি আর মাম্মামের মেজদা ভাই কিন্তু চলে যাচ্ছে তাদের বাড়ি। সাথে যাচ্ছে তার দাদাই, মানে বাবাও যাচ্ছেন কলকাতা, তো ওখানেই থাকেন। তো কেন যাচ্ছেন না যাচ্ছেন সেগুলো পরে তোমাদের সঙ্গে কোনো একটা ভিডিওতে শেয়ার করব।
Hello guys, welcome back to my channel. I hope তোমরা সবাই ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। তো শুরু করছি নতুন একটা ভিডিও। তো আজ হচ্ছে মেজদিরা সবাই এসেছিলেন, সবাই চলে গেলেন। তো আজ আবার আমাদের আবার ইনভাইটও আছে, যেতে হবে, কেউ নেই বাড়িতে, আমি আর মা ছাড়া। মা আর আমি যাবো, বাবুকে নিয়েই যাব। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো। আমাদের স্নান টান কমপ্লিট, আর আমিও মানে মোটামুটি রেডি হয়ে গেছি, জাস্ট শাড়িটা পরে নেব। তো চলো আমাকে কেমন লাগছে সেটাও জানিও, দেখতে থাকো আজকে ব্লগটা, I think খুব ভালো লাগবে। আর মা হচ্ছে বাবুকে নিয়ে একটু কালীতলা গেল, তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করছি। দেখো ওই যে আমাদের কালীতলা, বাট বাবুকে নিয়ে ভিতর ওই যে যাবো, ওই যে বাবুকে নিয়ে হচ্ছে ঠাম্মু দাঁড়িয়ে আছে।
সব জায়গায় ভিডিও করতে ঠিকঠাক কমফোর্টেবল ফিল করি না, তো ওখানে গিয়ে কোনো রকম ভিডিও করা হয়নি, বাড়ি চলে এসেছিলাম। আর এখন হচ্ছে সন্ধেবেলা, মাম্মামকে খাওয়াচ্ছিলাম আর তারপর মাম্মামের খেলও দেখছিলাম।
ও ও
মাম্মামকে নিয়েই গেছিলাম আজকে। আর ভীষণ ঠান্ডা, মানে চারিদিকে এত হাওয়া ছিল না, মাম্মামের একটু সর্দি মতো লেগে গেছিলো। তো যাই হোক, তারপরে সন্ধ্যাবেলা দেখো মুড়ি খেয়ে নিচ্ছি, ঘুগনি মুড়ি। তো চলো একটু মুড়ি খেয়ে নিই। এই যে আমি এখনও মুখ টুক ঠিকমতো ধোয়া হয়নি। তারপরে হচ্ছে এতগুলো জামা কাপড় আছে, সেগুলো হচ্ছে গুছিয়ে রাখবো। আর রাত্রের জন্য হচ্ছে রান্না বান্না করবো একটুখানি। আমাদের রাত্রে রুটি খাওয়া হয়, তো মা রুটি খান না, মা ভাতই খান। তো এদিকে হচ্ছে মা রুটি বানিয়েছে আর আমি হচ্ছে মিক্স একটা সবজি বানালাম, এটা দিয়ে হচ্ছে আজকে রুটি খাবো। তো কেমন হয়েছে জানিও সবজিটা। তো রাত্রে রান্নাটা আমি করে নিলাম একটুখানি মায়ের সাথে আর কি, দুজনেই করেছি, হাতে পরে আর কি দুজন মিলে করে নিয়েছি। আর মাম্মাম হচ্ছে মাম্মামের বাবার সঙ্গে খেলু করছে, তো ও একটুখানি বাবাকে পেলে কাউকে চায় না, এরকম একটা ব্যাপার। তোর বাবা আসলে পরে সন্ধ্যে থেকে আমার একটু কাজ হয়, নইলে সারাদিনটা একটু মা মা বেশি করে থাকেন আর কি। তো এখন দেখো আমি করছিলাম মিক্স ভাজা, আর বললামই তো মা রুটিটা করেছিল, আমি একটুখানি হেল্প করে দিয়েছিলাম। তো চলো এই যে আমার রান্না হয়ে গেছে কমপ্লিট, এই যে আমার রুটি। তো রাত্রে হচ্ছে এটাই খেয়েছিলাম। ভাবলাম চলো অনেকগুলো মাম্মামের ড্রেস হয়েছে সেগুলো শেয়ার করি।
তো মাম্মামের পিমনি মাম্মামের জন্য কী নিয়ে এসেছে চলো আগে সেটা শেয়ার করি। মাম্মামের জন্য এই ইয়েলো কালারের সুন্দর এই ফ্রকটা নিয়ে এসেছে, ভীষণই সুন্দর। আর সামনে এরকম পুঁতি দিয়ে কাজ করা ছিল। আর মাম্মামকে এটা আমি সরস্বতী পুজোয় পরিয়েও ছিলাম, ওই ব্লগটা আগেই তোমাদের সঙ্গে শেয়ার করেছি, I think তোমরা দেখেছো। তো এটা মাম্মামকে হচ্ছে মাম্মামের পিমনি দিয়েছে, মেজো পিমনি দিয়েছে। তার সাথে দিয়েছে এই সুন্দর একটা প্যান্ট। প্যান্টটা এতটা কিউট না, বাচ্চাদের সব কিছু ভীষণ কিউট হয়। আর এই ড্রেসটা হচ্ছে একটা দাদাভাই দিয়েছিল, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি কারণ আমি তখন ওখানে ছিলাম, তো ওখানেই দেখেছিলেন দাদা, তারপরে হচ্ছে তোমাদের দাদাকে দিয়ে পাঠিয়েছিল আর বাড়িতেই হচ্ছে এটা ছিল। তো ভাবলাম একসাথে এটা শেয়ার করে দিই। ভীষণই সুন্দর আর অনেকটা বড় আছে। আর এখন তো হবে না, বাট পরে পরতে পারবে। আর এটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের বেস্ট ফ্রেন্ড দিয়েছে মাম্মামকে, ভীষণই সুন্দর একটা ফ্রক। তো রাহুলদার মা এসে দিয়ে গেছেন, ভীষণই সুন্দর। আর কালারটা তো দারুণ, সামনে থেকে আরও সুন্দর কালারটা। আর সাথে একটা সুন্দর প্যান্ট আছে, তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো, এই দেখো একটা কিউট কিউট প্যান্ট আছে। তো এগুলো মাম্মামকে পরাবো আমি যখন, তখন তো তোমাদের সঙ্গে শেয়ার করবো ভিডিওর মাধ্যমে।
এই সব ড্রেসগুলো কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট করে জানাবে অবশ্যই। আর আমি এখন এগুলো গুছিয়ে ফেলবো, তো সবগুলো কেমন লাগছে কমেন্ট করে জানাবে। অনেকটা বড় বড় আছে, যখন মাম্মামকে পরাবো তখন তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো কি বলছো মা?
রুটি সবজি খেয়ে এসে মাম্মামের সঙ্গে এখন করছিলাম আমি খেলু, তারপর ওকে ঘুম পাড়িয়ে দেবো। তো যাই হোক, আজকে ছোট্ট ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। Bye bye.